রহমানের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, এই লক্ষ্যে দাওয়াতি কার্যক্রম চালাচ্ছে। এই জন্য দেশে আল্লাহর আইন ও সৎ লোকের শাসন যারা চান, তারা বাংলাদেশ জামাত ইসলামের এই দাওয়াতি পক্ষে সকলে স্বইচ্ছায় আমাদের নজিপুর বাস স্ট্যান্ডের চারপাশে আমাদের দাওয়াতি ক্যাম্পেইন চলতেছে। আপনারা স্বইচ্ছায় সদস্য ফরম পূরণ করুন, আপনারা স্বইচ্ছায় সহযোগী সদস্য ফরম পূরণ করুন। আমির জামাতের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন।
কি করতে চাই?
উঠবে নতুন এক সূর্য জানি, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী। মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পালামি। বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশ।
54
বের করেন, ওই ব্যাগের ভিতরে আছে।
35।
বের করে আপনি লেখেন। ওই ব্যাগ।